ওখানে ঘাস হয় নাই? ওখানে ঘাস নাই?
ওই মাথায় দিয়ে দেখি না,
এই সাইডে আছে, ওই এই সাইডে নাই?
ওই মাথায় দেখি না, এই মাথায় ঘুরে ঘুরিয়া কথা নেই, পাতা পোতার লগে না যাও না।
তা কাইটটা কুইটটা খাওয়ায় না গরুরে?
ওই ব্যাপার লাগবে না একটা যেমন হয়।
কি কয়, পয় তো পয় পরিষ্কার না করে দিলে হইব ভালো মতন।
ওই গাছটা আমরা হয়েছে
দেখা যায়।
বুঝে দেখি তিনটা ঝুলে গেছে। আর হয়েছে সেদিনকে শনিয়ার এসে বদ্দি পায়দা নিল।
হাফিজুরের পাড়া। ও ভালো। কি বৃষ্টি পড়ে? কি কমান, এই বেড়ায় বেড়ায় তো জমিন বেচবো না, বেড়ার টাকা লাগবে না, বেড়ার ভাই বেড়ায় টাকা দিব।
ফোন করছো না?
আব্বাই গিয়েছিল, নাম্বার লয়ে আইছে বেড়ার।
কবে গেছে?
গেছিল ঈদের পরের দিন,
ভালো।
নাম্বার লয়ে আইছে। আমরা যে দাম কইছি এই দামে উঠছিল, বুঝছো?
না আসলে কি করবো? না বিকালে বাসছি চলে যাচ্ছি।
হ্যাঁ, কি কও?
কই না বেচলে কি জোর করে কেন যাব মেশিনটা?
হ্যাঁ, কিনে যাবে না, ওই গোসাইরহাট ওই যে ইদুরপুর যাওয়ার গেলা, গোসাইরহাট যে এই সাইড দিয়া ওই বিল দিয়া যে যাওয়া না কালা, ওই যে ফ্লোট করে বেচছে, ওগুলি দেখার দরকার, দেখলে কেমন হয়।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের কেকের পেজ ও এটা হচ্ছে নাম্বার ও সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা যদি বার্থডে কেক অর্ডার করতে চান তাহলে এই সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে পারেন। এখানে নাম্বার ও এখানে পেজ দেওয়া আছে, পেজেও যোগাযোগ করতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অনলি ঢাকার ভিতরে।
হ্যাঁ,
দেশে না এই তক্কা মদিনা যাবো।
ওখানে তো বেচা বেড়ারা তো বেচার লেগে ওখানে সাইনবোর্ড টানায় দিছে। পাগল নাকি তুমি?
ওই যে কি আর মানুষ এই কাম করতেছি, এই কাম করে আমি জায়গা শেষ। এই বকসা করে আমি যে ভিডিও করতেছি না, আমি হেয়া আমি খারাপ থাকতে পারবো না। আর ও বুকটা কান্দা শুরু করবো। ফোন কই, মোবাইল ফোন কই?